আজকে তো দুই চার কলম কোরআন এবং হাদিসের জ্ঞান থাকুক আর না থাকুক, মঞ্চের উপর দাঁড়িয়ে ফটর ফটর করা শুরু করে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কোরআনুল কারীম খুলে দিলে একটা আয়াত তর্জমা করতে পারবে না, শাব্দিক বিশ্লেষণ করার ক্ষমতা তার নাই, নাহু সরফের জ্ঞান তার নাই, কিন্তু ওলামায়ের উপরে বাটপারি করার চেষ্টা করে, আছে না নাই? এরকম কিছু লোক আছে না নাই? ও মুসলমান ইমানদার, এই যে চার দোকানে বয়া বয়া যারা ফতোয়া দেয়, ওলামায়ে কেরামের বিপক্ষে যারা অবস্থান করে, ওলামায়ে কেরামের সমালোচনা যারা করে, আমার তো মনে হয় যে জাল খাও দিলেও একটা আলিফ পেটের ভিতর থেকে বের হবে না। কথা কয় না? এরা আবার ওলামায়ে কেরামের সমালোচনা করে, আছে না নাই? হক কথা বলার কারণে যদি আমার উপর আপনারা রাগান্বিত হন, আল্লাহর কসম করে বলি, ওলামায়ে কেরাম কারো রক্তচক্ষুকে পরোয়া করে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বিনে কারো ভয় আমার দিলে নাহি রয়, জানি সে তা সত্যের জয় হবেই হবে নিশ্চয়। কথা কয় না? সত্যের জয় আছে না নাই? এ মুসলমান, আওয়াজ দিয়ে বলেন, সত্যের জয় আছে না নাই? সতেরো বছর বাংলার জমিনে মুসলমানের রক্ত রঞ্জিত করেছ, আল্লাহ তাআলা নেটওয়ার্কের বাইরে হালায় দিছে। কথা বলেন ঠিক কিনা? নেটওয়ার্কের বাইরে আছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বিনে কারো ভয় আমার দিলে নাহি রয়, জানি সে সত্যের জয় হবে হবে নিশ্চয়। ভুলো না ভুলো না সে কথা, জেনে শুনেও হয়ে অন্ধ, আমার গান সুর ছন্দ, কাহারও লাগে যদি মন্দ, লেগেও যায় যদি দ্বন্দ্ব, তবু আমার গান আমার সুর কখনো হবে না বন্ধ, কখনো হবে না বন্ধ। কথা বলেন ঠিক কিনা? মুসলমান হকের পক্ষে থাকতে হবে, হকের পক্ষে আওয়াজ তুলতে হবে। মুসলমান যখন আওয়াজ তুলে দিয়েছে, সাহসী অবস্থান যখন মুসলমান বাংলার জমিনে করে দিয়েছে, তখন বাতিল পালাবার সুযোগ হয় নাই। কথা বলেন ঠিক কিনা? সকালবেলাও বাতিল টের পায় নাই যে আজকে দুপুরের খাবার রিজিকে নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য হকের সাথে থাকতে হবে, পারবো তো ইনশাআল্লাহ। কারা কারা রাজি হাত উঁচু করে আল্লাহকে দেখায়, নারায়ে তাকবীর। হাত নামা। আমরা সবাই মুসলমান, আমরা সবাই কি? কথা বলেন, আপনি যেই দলের হন না কেন, মুসলমানের পরিচয় এক নম্বর হলো মুসলমান। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাই আমার ভালো করে লক্ষ্য করেন, আজকে আমরা কোরআন থেকে আলোচনা করব। কোথা থেকে আলোচনা হবে? কোন একদম বাগডুম কোন কাহিনী দিয়ে আজকের আলোচনা করব না, কোরআনের আলোচনা হবে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানা দেয়, খায়রুল কালামি কালামুল্লাহ ওয়া খায়রুল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি জানা দেয়, ও দুনিয়ার মানুষ শোনো, আমার আল্লাহর কালাম থেকে, আমার আল্লাহর কথা থেকে চমৎকার আর কোনো দ্বিতীয় কথা নাই। কথা বলেন ঠিক কিনা? ওয়ামান আহসানু মিনাল্লাহি কিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার পাগলের দল, ও আমার গোলাম, ও আমার বান্দা বান্দি, ভালো করে শোনো, আমি আল্লাহর কালাম থেকে, আমি আল্লাহর কথা থেকে এত সুন্দর আর দ্বিতীয় কারো কোনো কথা জগতে হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কালামের থেকে এত সুন্দর ওয়াজ। আমাদের বাংলাদেশে কিছু বক্তা আছে, সারা বয়ানের ভিতরে কোনো কোরআন নাই, হাদিস নাই, কিচ্ছু নাই। আছে না এরকম? ও ভাই, কোরআন থাকতে হবে, হাদিস থাকতে হবে। আল্লাহ নবী বলেছেন খায়রুল কালামি কাল্লা ওয়া আদাল্লাহ। সবথেকে উত্তম কথা হলো কথা কম কিন্তু দলিল ভিত্তিক হতে হবে। কি ভিত্তিক হতে হবে? দালিল হতে হবে। তাহলে এই কথাগুলো সহজে গ্রহণযোগ্য করা যাবে, নির্ভরযোগ্য হবে। কথা বলেন ঠিক কিনা? একজন মলম বিক্রেতা রাস্তায় যে ক্যানভাস করে করে মলম বিক্রি করে, ওর দাম বেশি নাকি খুলনা মেডিকেল কলেজের একজন এমবিবিএস এফসিবিএস ডাক্তারের দাম বেশি? দিয়ে একজন চিন্তায় পড়ে গেছে যে মলমেও তো মাঝে মাঝে কাজ হয়। ভালো করে বোঝার চেষ্টা করেন। সারা জীবন পড়াশোনা করেছে, হায়ার এডুকেটেড, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমি যখন কুষ্টিয়া ইউনিভার্সিটির মাস্টার পরীক্ষা দিই, আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহর সাথে দেখা, আলহামদুলিল্লাহ বলেন, বাংলাদেশের ওয়াইজিনে কেরামদের মধ্যে একজন অন্যতম আলেম দ্বীন। তো উনি বলতেছিলেন যে একজন মলম বিক্রেতা, দেখেন না আমাদের বাংলাদেশকে নিয়ে ইন্ডিয়ার কিছু চ্যানেলের ভেতরে, টকশোর ভেতরে কালার করা হচ্ছে আমাদের দেশকে, কথা বলেন ঠিক না? সেখানে দেখবেন একজন মলম বিক্রেতা, একজন মলম সাংবাদিক আছে, কথা বলেন ঠিক কিনা? এরকম কিছু মলম বিক্রেতা রাস্তা রাস্তায় থাকে, তারা কিভাবে স্লোগান দেয়? হ্যাঁ, ময়ূখ রঞ্জন ঘোষ, এর মতো কিছু মলম ফাটি আমাদের সমাজে রাস্তাঘাটে যানবাহন বিভিন্ন জায়গায় আছে না নাই? এরা আপনাদেরকে কি বলবে? সারা জীবন ওষুধ খাইছেন, কোনো ওষুধে কাজ হয় নাই, Khulna medical college, Dhaka medical college, সমস্ত মেডিকেল কলেজের ডাক্তাররা সব ফেল। আমি এমন একটি মলম আপনাদেরকে দিব, যেই মলমটা লাগানোর সঙ্গে সঙ্গে আপনার মাজার ব্যথা, কানের ব্যথা, চোখের ব্যথা, হাঁটুর ব্যথা, সর্ব অঙ্গের ব্যথা নিমিষের মধ্যে শেষ হয়ে যাবে।
আছে না নাই? ও মুসলমান, আছে না নাই?
আছে না আচ্ছা বলেন, এক পাল্লা রাখে
আচ্ছা বলেন তো, এরে এক পাল্লায় রাখলি আর আমার খুলনা মেডিকেল কলেজে যিনি প্রফেসর উনারা যদি আর এক পাল্লায় রাখা হয় তো পাল্লা ভারী হবে কার?
কলেজে যিনি প্রফেসর যদি আর এক পাল্লা রাখা হয় পাল্লা ভারী হবে কার?
কথা কয় না।
কথা কয় না।
ওই মলম ফাটির সাথে, মলম বিক্রেতার সাথে আমার বাংলাদেশের কোন ছোটখাটো ডাক্তাররা দেওয়া লাগবে না, তার জুতাও যদি আর এক পাল্লা রাখা হয় তো জুতার পাল্লা ভারী হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তুমি যতই ফডর ফডর করো, কোরআনের ইলম যদি তোমার মধ্যে না থাকে, একাডেমিক জ্ঞান, ল্যাঙ্গুয়েজ, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ, নাহু সরফ যদি তোমার মধ্যে না থাকে, তোমার ফাডর ফাডরের কোনো দাম নাই, তোমার গ্রহণযোগ্যতা নাই।
গ্রহণযোগ্যতা নাই।
এজন্য কাদের কাছে আসতে হবে?
কাদের কাছে আসতে হবে?
আলেমদের কথা শুনতে হবে। কাদের কথা? আলেমদের কথা। ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ বলেন যদি না জানো তো জাননেওয়ালার দ্বারে যাও। ডাক্তারের কাছে যখন আমরা যাই, কার দ্বারে যাই? এফসিপিএস, এমবিবিএস, এফসিপিএস, আরো যদি কোনো ডিগ্রি থাকে,
যদি কোনো ডিগ্রি থাকে,
সব থেকে ভালো ডাক্তার, সর্বোচ্চ মানের যে ডাক্তার, তার কাছে যাই। আর ফতোয়া জিজ্ঞেস করতে গেলে আমরা কলিমুদ্দির দ্বারে যাই, সলিমুদ্দির দ্বারে যাই। কথা কোন ঠিক কিনা? এজন্য আল্লাহ নবী বলেছেন খায়রুল কালামি কালামুল্লাহ। ও দুনিয়ার মানুষ, কোরআনের আলোচনা সব থেকে উত্তম আলোচনা। কোরআনের আলোচনা যার কথার মধ্যে নাই তার কথায় কোনো বরকত নাই। আল্লাহর নবী বলেন খায়রুল কালামি কাল্লা ওয়া আদাল্লাহ, কথা হবে কম কিন্তু কথার ভিতরে দলিল থাকার দরকার আছে না নাই? ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আজকে কোরআন থেকে আলোচনা হবে। বলেন ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত থাকবেন না কারা কারা, একটু হাত উঁচু করে আল্লাহকে দেখান। ওরে চাচা রে, মাথায় বাড়ি, বোঝে নাই, বোঝার চেষ্টা করেন। শেষ পর্যন্ত থাকতে রাজি কারা কারা, হাত উঁচু করে আল্লাহকে দেখায়। নারায়ে তাকবীর। হবে না এই এই তাকবীর দিয়ে বাংলার জমিন ইসলাম কায়েম করা যাবে না। এখনো যদি মাথা ভেঙে যায়, রাস্তায় যাওয়ার আগে তো টায়ার ফাটলেও খালে চলে যাবে। কথা কয় ঠিক না? ও মুসলমান যুবক আছেন কারা কারা? হ্যাঁ, হাঁটুতে বল নাই, আমার চাচা কয় হাঁটুতে বল নাই। যুবকরা সব শেষ, পাবজি আর ফ্রি ফায়ার খেলতে খেলতে ও মাজার রস সব শেষ হয়ে যায় গেছে। কথা কয় না। হ্যাঁ যুবক ভাইরা কারা আছেন একটু হাত উঁচু করে, রাগ করেন না। আজকে যুবক ভাইদের মাহফিলে আমিও যুবক ইনশাআল্লাহ চলবে একেবারে ফোর জি ফাইভ জি স্পিডে। হাত সোজা করেন।
আচ্ছা করেন,
কি ব্যাপার আমি বুঝলাম না, আড়ঙ্গাটা কি সব ফরমালিনে হয়ে গেছে নাকি?
ফরমালিন
মাশাআল্লাহ আমার যুবক ভাই দাঁড়ায় গেছে, মাশাআল্লাহ হাত নামান।
দাঁড়ায়
যুবক ভাইদের সংখ্যা অনেক বেশি। এই ফাঁকে আমার কিছু চাচারাও হাত উঠাইয়া যুবক হওয়ার স্বাদ নিয়ে নিচ্ছে। সুবহানাল্লাহ পড়ে। মুসলমান ভাইরা আমার, ইমানি জোর লাগবে।
মুসলমান ভাইরা আমার,
কি লাগবে?
লাগবে কি লাগবে?
ইমানি জোর লাগবে।
ইমানি জোর লাগবে।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু তুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহর কাছে কোনো পরমাণু অস্ত্রের কোনো কোন প্রকার গ্রহণযোগ্যতা নাই। আল্লাহ এগুলো কিচ্ছু দেখে না, নাথিং। সব তাকবীরের ধ্বনিতে মুসলমানের আওয়াজে ইহুদি খ্রিস্টান নাচারারা মূর্তি পূজারীরা বাংলার জমিন ছাড়তে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? প্রথমে আমরা যুবকরা একটু আওয়াজ দেব, এমন তাকবীর দিবা ও যুবক ভাইরা, আজকের এই আওয়াজ আড়ংঘাটার আকাশ বাতাস ভেদ করে আরশে আজিম পর্যন্ত পৌঁছে যাবে ইনশাআল্লাহ। রেডি তো তোমরা সবাই, নাকি হারবাল খাওয়া লাগবে? হারবাল ছাড়া হবে তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যুব সমাজের মাহফিল সফল হোক, সফল হোক। নারায়ে তাকবীর। এবার বুড়া বাবাজিদের কণ্ঠে আওয়াজ শুনতে চাই, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আজকে বুড়া বাবাজিরা বিপুল ভোটে জয়লাভ করছে। আলহামদুলিল্লাহ কর। এ যুবকরা রাগ করেন না, বাপচাচাদের বাপ চাচাদেরকে আগে দিতে হয়, কথা বলেন ঠিক না? এবার বুড়ো ধুড়ো যুবক যারা আমরা সবাই সমস্বরে মুসলমানের আওয়াজে আল্লাহর ওয়াহদানিয়তের তাকবীর আরশে আজিম পর্যন্ত পৌঁছায় দেব ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর।